হ্যালো ফ্রেন্ডস, এত গরম আর এত রোদ, এইভাবে দেখো ওড়নাটা আমি পেঁচিয়ে নিয়েছি। আজকে আমি বেরিয়েছি, এসেছি ইনস্টিটিউটে, আর বাইরে বেরিয়েছিলাম একটুখানি দই কিনতে। এই দেখো একটু দই নিয়ে আজকে এই লাঞ্চটা করবো, আর একটা আপেল এনেছি, ব্যাস। কিচ্ছু খেতে ইচ্ছে করছে না, একদম অস্থির অস্থির লাগছে শরীরটা। ভেতরে তো এসি, আর বাইরে বেরিয়ে এমন রোদ লেগেছে, উফ, মানে মনে হচ্ছে কি লু বইছে। তো তাই জন্য ওড়নাটা ভালো করে পেঁচিয়ে নিয়ে এখন যাবো ভেতরে। তো বন্ধুরা কেমন আছে সবাই? ভালো আছে আশা করি। গরমে সাবধানে থেকো।
Good morning, welcome back to the channel Bengali Vlogger Kakali. আজকে হচ্ছে রবিবার, রবিবার দিন কোথাও বেরোনো নেই, সারাদিন বাড়িতেই থাকবো আর টুকটাক করে কিছু কাজ করব। আর তোমাদের একটা কথা জানিয়ে দিই, সেটা হচ্ছে আমি আমার বাড়িতে ঠিকে কাজের লোক পেয়ে গেছি। মানে আগে আমার বাড়িতে যে কাজ করতো সে দেশে চলে গেছিলো, সে আবার ফিরে এসছে, আবার তাকে রেখে দিয়েছি। তো এখন বাসন মাজা, ঘর মোছার কাজ আর নেই, অনেকটা রিলিফ। তো আজকে একটুখানি ভেবেছি ওই ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচবো, তাছাড়া চিকেন যেরকম রান্না হয় হবে। আবার ছেলে আজকে জানো এই গরমে কোথায় যাবে, ইডেনে IPL দেখতে। উফ, আজকের দিনটা কিন্তু অনেক ঘটনাবহুল। তো চলো ব্লগটা শুরু করা যাক।
রোববার মানে আমার প্রিয় কাজটা করার একটু সময় আমি পাই, মানে অন্তত ক্যামেরা চালিয়ে। তাই রোববার দিন চলে এসেছি। একটু গাছগুলোর অবস্থা দেখেছো, একেবারে কঙ্কালসার হয়ে গেছে। এত গরম, তাতেই মনে হয় ওরা ও ঠিক পাতা টাতা মেলে ধরতে পারছে না নিজেদের। তবে কিছু কিছু গাছ তো গরমে ভালো হয়, তো সেই গাছগুলো আমার কাছে নেই। এই যে জবা টবা যা রয়েছে সব দেখতেই পাচ্ছ, হয় পাতা ঝাড়িয়ে কঙ্কাল হয়ে দাঁড়িয়ে আছে, না হলে এইরকম অবস্থা হয়েছে, ধুলো ধুলোময়, ঠিক করে পরিচর্যাও করা হয় না। আর এখন চলে এসেছি আমাদের আম গাছের কয়েকটা আম পাড়তে, কাঁচা আছে এখনও। আর ওদিকে কিন্তু আমি কিচেনে চিকেন বসিয়ে দিয়েছি, মানে কিচেনে চিকেন, বেশ সুন্দর লাগছে কিন্তু ওয়ার্ড দুটো। রোববার মানে ওই মাংস একটু রান্না করতেই হয়, না হলে রোববার মনে হয় না, বারবার করে ভুল করি দিন হিসাব করতে, মনে হয় যেন সোমবার না হলে মঙ্গলবার এরকম কিছু একটা হবে, রোববার তো নয়ই, সেই কারণে চিকেনটা করতেই হয় আর কি। তো যাই হোক, দেখো কিছু আম হয়েছে গাছে, অনেকই বোল হয়েছিল, সেই তুলনায় অনেক আম ঝরে পড়ে গেছে কচি কচি অবস্থায়, একটু বড় হয়েও পড়ে গেছে অনেক ঝরে গরমে, কিন্তু তবুও বেশ কিছু আম রয়েছে। আর অনেক ঝরে ঝরে পড়ছে, ফেটে যাচ্ছে, যে পাচ্ছে সে নিয়ে যাচ্ছে। আমরা একটাও আম পাচ্ছি না, ডালেও দিতে পারছি না, চাটনিও খেতে পারছি না। সেই জন্য ভাবলাম যে কিছু আম এভাবে পেরে রাখি, তাহলে কি হবে, আমাদের সুযোগ মতো আমরা খেতেও পারবো এবং যদি কাউকে দেওয়ার হয় দিতেও পারবো।
বাবা এটা ফেটে দিল। হ্যাঁ,
দিয়েও ছিলাম, কয়েকজনকে দিয়েছি এবং আমরা এই ব্যাগ ভরে রেখে দিয়েছি। পাকবে না এখন, পাকার নয়, এগুলো কাঁচাই খেতে হবে, একটু চাটনি ফাটনি ডালে দিয়ে খেতে হবে। তাছাড়া কাঁচা আম যদি কেটে একটু নুন দিয়ে বা একটু কাসন্দি দিয়ে হয় তাহলে তো তোফা তোফা লাগে। এই কদিন আগে তো কিনেই খেলাম একদিন
এতগুলো কাঁচা আম।
বলেছিলাম মানে আমাকে একটু জামা কাপড় কাচতে হবে ওয়াশিং মেশিনে, আর আজকে ওয়াশিং মেশিনে কাচতে গিয়ে যা কাণ্ড হয়েছে, মানে পেছনে যে পাইপটা লাগানো থাকে সেটা দিয়ে জল পড়ে যাচ্ছিলো, তার ফলে আবার এই কাচাকাচি করতে আমার দেরি হয়ে গেছে। মিস্ত্রি ডাকলাম, মানে প্লাম্বার ডাকলাম, ডেকে তাকে দিয়ে কাজটা করিয়ে নিলাম, তারপরে আমি মেশিনে কাচতে পেরেছি, তার জন্য মেলতেও দেরি হয়ে যাচ্ছে। দেখো, যদিও এখন শুকোনো নিয়ে একেবারেই চিন্তা করি না, ঘরে রাখলেও শুকিয়ে যাবে আর বাইরে তো শুকোবেই, তাই ওই চিন্তাটা এখন মাথা থেকে ছেড়ে অন্য কিছু চিন্তা তার মধ্যে ঢোকাচ্ছি। মানে মানে যদি কোনো গঠনমূলক চিন্তাভাবনা ওই শীতকালে শুকোবে কিনা শুকোবে কিনা তার জন্য মাথায় আনতে পারি না, সেই চিন্তাভাবনাগুলোকে এখন মাথার মধ্যে আনা যেতে পারে, কারণ অনেকটা রিলিফ যে শুকোনোর কোনো চিন্তা নেই। তবে যা কাঠফাটা গরম, এতে মানুষ থেকে শুরু করে গাছপালা পশু পাখি সব শুকিয়ে যাচ্ছে গো। তাই একটু বর্ষা আসুক এই চিন্তাই এখন হচ্ছে। এইটাই একটা গঠনমূলক চিন্তা বলতে পারো, কারণ পঞ্চাশ ডিগ্রিতে টেম্পারেচার উঠে যাচ্ছে, ভাবতে পারছো? মানে উঠে যাচ্ছে মানে উঠবে ধারণা করা হচ্ছে। এখন তো তেতাল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশে উঠে গেছেই, তারপরে আরও নাকি গরম পড়বে, তো হয়ে গেল। অ্যাকচুয়ালি এই যে গাছপালাগুলোকে এত ধ্বংস করা হচ্ছে, তার প্রতিদান তো পেতেই হবে না, মানে কর্মের ফল কিন্তু আমরা পাবোই, সে যে যেখান থেকেই কুকর্ম করুক না কেন। হয়তো অনেকে গাছ লাগাচ্ছেন, তার সুফলও যেরকম আমরা পাবো, সেরকম যারা গাছ কাটছেন তার কুফলও আমরা পাবো, কারণ আমরাই করছি এবং আমরাই পাবো। তো যাই হোক, এদিকে কিন্তু আমার দেখো খাওয়া দাওয়ার পর আমি ওপরের ঘরে চলে এসেছি, স্নান করে চুলটাও আঁচড়াইনি, আসলে শ্যাম্পু করেছি, একটুখানি টাইম লাগবে চুলটা আঁচড়িয়ে তারপর একটু সিরাম টিরাম লাগাবো, সেই জন্যই একটু পরে করলাম আর কি, খাওয়া দাওয়ার পরে। আর তাছাড়া আলনা ঠালনা গুছোবো এখন, আর ছেলে তো খেলা দেখছে মনের আনন্দে। তোমাদের আমি একটা ক্লিপস দেখাবো, ছেলে ফিরে আমাকে দেখিয়েছে এবং আমি তোমাদের দেখাবো, মানে একদম সরাসরি মাঠ থেকে ও একটা ভিডিও করেছে খেলার। এইভাবেই সানডেটা আমার কেটে গেল বন্ধুরা। ছেলের তো খুব ভালোই কাটলো, আর আমারও মোটামুটির উপর দিয়ে আমঠাম পেরে কাজকর্ম কিছু করতে পেরেছি বলে একটু স্যাটিসফ্যাকশন আসছে যে জামা কাপড় অনেকদিন ধরে কাচা বাকি ছিল, ওয়াশিং মেশিনে ঢোকানো ছিল, সেগুলো কাচতে পেরেছি। ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে যাচ্ছিলো, মানে জল পড়ছিলো আগে থেকেই বুঝতে পেরেছিলাম, তো আজকে ভালোভাবে আর কি কাজই হচ্ছিলো না, সেই কারণে ওয়াশিং মেশিনটাও ঠিক করা গেছে। মোটামুটি কিছু কাজ হয়েছে। তাছাড়া মিক্সার গ্রাইন্ডারটা আমার ভেঙে গেছিলো ব্লেড, সেটাও সারানো হয়েছে, তবে আজকে নয়, বললাম আর কি কিছু কিছু ভালো কাজ হয়েছে সেগুলো মনে পড়ছে, তো তোমাদের সেগুলো শেয়ার করলাম। তাছাড়া এ কদিনের মধ্যে আমার গ্যাস লাইটারটাও খারাপ হয়ে গেছিলো, মানে টিক টিক হচ্ছে না, জ্বলছেও না, তো সেটা ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে ছিল বলে সেটাও চেঞ্জ করে আনা হয়ে গেছে। মানে বেশ কিছু কাজ কিন্তু আমার হয়ে গেছে। তবে বাজারটা করা হয়নি, কালকে আবার সকালবেলায় মাছ যা পাবো সেটা রান্না করতে হবে, আজকে রাতে আর রান্না করে রাখতে পারবো না কালকের জন্য।
মাংসটা আছে অবশ্য, ওই মাংসটা হয়তো কালকে একটুখানি থেকে যাবে, ওটা হয়তো একবেলা হবে কিনা দেখতে হবে, হতেও পারে, তবে মাছ রান্না করতে হবে। আর একটুখানি বাঁধাকপি আছে, দেখি বাঁধাকপিটা কালকে রান্না করবো, মানে ভেবে রাখছি আর কি কালকে কী কী রান্না করব। আর ছেলে এলে পরে আজকে একটু ভাত বসিয়ে দেবো, সবাই আজকে ভাতই খেয়ে নেবো। আজকে আর রুটি টুটি করবো না, যা গরম পড়েছে তো রুটি কিন্তু হজম করা যাচ্ছে না, তো সেই কারণে ভাতই করে নেবো একবারে। আমাদের আর কি বলো, এক কাজ করতে করতে আরেক কাজে চিন্তা করতে করতেই মানে অর্ধেক জীবন কাটিয়ে দিলাম। সংসারের চিন্তা আর কে কি খাবে এই চিন্তা। এই দেখো একটা ক্লিপস, যখন ছেলে ঢুকছিল সতেরো নম্বর গেট দিয়ে, এবং এরপরে দেখো মাঠের ছবি নিয়ে এসছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ছেলে তো এখনও ফেরেনি, সেই বলেছিলাম IPL দেখতে গেছে, তো সাড়ে সাতটা আটটায় শেষ হবে। এখন একটু রোদটা পড়েছে বলে গরমটা কম, তবে সারাদিন যা গরম লেগেছে সেটা ওই জানে, আর সবাই মোটামুটি বুঝতেই পারছি কতটা গরম লেগেছে।
এবেলা আমায় আর চা করতে হয়নি, মুখের সামনে চা পেয়ে গেলাম। তো বেশ ভালোই লাগে মাঝে মাঝে যদি এরকম চা টা করে কেউ দেয়।
খেলা তো শেষ হয়ে গেছে, এক রানে কে কে আর জিতেছে, এক রানে, তাও ভাগ্যিস জিতেছে। ছেলের খেলা দেখতে যাওয়াটা সার্থক হয়েছে। আর এখনও ফেরেনি, তাই আমরা চা খাচ্ছি, ও আসলে আবার একটু চা করে দেবো। এখনই কথা হলো ওর সাথে, বললো হ্যাঁ এখন বেরোবো। বললাম যে ফিরে তাও যাই হোক ভালো হয়েছে জিতেছে কে কে আর। তো আসছে, আসতে তো তাও তো টাইম লাগবে, ঘন্টা দেড়েক তো লাগবে। ততক্ষণ আমরা একটু চাটা খাচ্ছি এখন।
এই যে চা খাচ্ছি, আর চা খাওয়ার পরে বোধহয় একটুখানি আবার শুয়ে শুয়ে মোবাইলটা মুখের সামনে রেখে দেখছিলাম, কি যেন দেখছিলাম, ওই সন্দীপ মাহেশ্বরীর একটা ভিডিও দেখছিলাম। ফট করে হাত থেকে মোবাইলটা পড়ে ঠোঁটের ওপর পড়ে না ঠোঁটটা কেটে গেল, মানে কি অ্যাক্সিডেন্ট রে বাবা।
জানি না ক্যামেরায় তোমরা সেটা দেখতে পাবে কি না, এই দেখো, হ্যাঁ দেখতে পাবে, এই দেখো রক্ত বেরিয়ে গেছিল পুরো। এরকম তোমাদের হয়, মানে মুখের সামনে মানে চোখের সামনে এরকম রেখে যখন ধরো দেখছো দেখছো ফট করে হাত থেকে ফসকে মুখে পড়ে যায়। আমার আগেও মনে হয় একদিন হয়েছিল, সেদিন কিছু হয়নি, মানে আগে কোনোদিনই কিছু হয়নি সেইরকমভাবে, একটু লেগেছিল, কিন্তু আজকে পুরো কিন্তু গল গল করে রক্ত বেরিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, take care, love you all.